ছাতনা মানেই শুধু ইতিহাস নয়, ছাতনা মানেই স্বাদ, আর সেই স্বাদের নাম ছাতনার পেড়া। বাঁকুড়ার ছাতনা পরিচিত তার ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। মা বাসুলির মন্দির, শুশুনিয়া পাহাড়, বড়ুচণ্ডী দাস, এই সবই গর্বের অংশ। কিন্তু তার পাশাপাশি এক নিঃশব্দ মিষ্টি চুপি চুপি জয় করে নিয়েছে সব বাঙালির মন, ছাতনার পেড়া। উনিশশো সাতষট্টি সালে শুশুনিয়া পাহাড়ে হয়েছিল বাংলা সিনেমার জনপ্রিয় হাস্যরসাত্মক ছবি আশিতে আশি ওনার শুটিং। সেই সিনেমার নায়ক ভানু বন্দ্যোপাধ্যায় একবার চেখে দেখলেন ছাতনার পেড়া আর মুগ্ধ। শুটিং শেষে বাড়িতেও নিয়ে গিয়েছিলেন সেই স্বাদের স্মৃতি। এই স্বাদ তৈরির কারিগর ছিলেন আদি প্রহ্লাদচন্দ্র ময়রা। নিজের ঘরের চালের দোকানের মধ্যেই শুরু হয়েছিল প্যাড়া তৈরির কাজ। আজও সেই দোকান আছে, বদলেছে শুধু তার রূপ, কিন্তু প্যাড়ার স্বাদ এখনও যেন সময়কে ছুঁয়ে থাকে। প্যাড়ার ইতিহাস খুঁজতে গিয়ে বাধা পেলাম, কারণ এর সূচনা ও বিস্তার সঠিকভাবে জানা মুশকিল। সাহায্যে এগিয়ে এলেন ছাতনার লোক ইতিহাসের গবেষক স্বরাজ মিত্র। তিনি জানালেন, এই প্যাড়া একসময় ছাতনা রাজবাড়ির অন্দরমহল পর্যন্ত জনপ্রিয় ছিল। রানী আনন্দকুমারীর আমল থেকে শুরু, যা ছড়িয়ে পড়ে ত্রিগুণা প্রসাদ সিংদেরও আমল পর্যন্ত। সময় বদলেছে, দোকান বদলেছে, কিন্তু প্যাড়ার প্রতি ভালোবাসা বদলায়নি। আজও যারা একবার ছাতনায় যান, প্যাড়া না খেয়ে ফেরেন না। এটা শুধু মিষ্টি নয়, ছাতনার ঐতিহ্য, ইতিহাস আর আত্মপরিচয়ের গল্প। ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না আপনি যদি ছাতনায় গিয়ে থাকেন বা এই প্যাড়া খেয়ে থাকেন।